কারণ কি টেনশন কিসের টেনশন রিজিকের টেনশন চাকরির টেনশন ব্যবসার টেনশন আহাল পরিবারের টেনশন স্ত্রী সন্তান ভবিষ্যতে কি করব দুনিয়ার টেনশনই তো বেশি যদিও টেনশন থাকার দরকার ছিল পরকালের বেশি দুনিয়ার টেনশন এবং পরকালের টেনশন সব দূর হয়ে যাবে যদি কেউ বেশি বেশি দরুৎ পাঠ করে এটা হাদিস থেকে বললাম আর গোনা আমল নামায় যে গোনাগুলো আছে এগুলোও মিটে যাবে যদি কেউ বেশি বেশি দরুদ পাঠ করে একজন সাহাবি বলেছিলেন ইয়া রসল্লাহ আমি আমার দোয়ার মধ্যে কতটুকু দরুদ পড়ব আমি কি চার ভাগের এক ভাগ দরুদ পড়ব নবীজি বলেছেন সাল্লাহ আলী আসসালাম তুমি পড়তে পারো চাইলে আরো বাড়াতে পারো বাড়ালে তো বাড়ালে তোমার জন্য উত্তম ইয়া রসল্লা আমি কি তাহলে তিন ভাগের এক ভাগ দরুদ পড়বো আর দুই ভাগ দোয়া করব নবীজি বললেন করতে পারো বাড়ালে তোমার জন্য উত্তম ইয়ার আসল আমি কি তাহলে অর্ধেক দরুদ আর অর্ধেক দোয়া করব নবীজি বলছেন বাড়ালে উত্তম চাইলে করতে পারো ইয়ার আমি কি তাহলে সারা আমার পুরো দোয়াটাই শুধু দরুদই পড়বো আপনার উপরে তখন নবী সাল আলু বললেন যদি তুমি এটা করতে পারো তাহলে তোমার কোনো গোনাও থাকবে না কোনো দুশ্চিন্তাও থাকবে না তো যদি দেখেন যে দরুদ পড়তে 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 দোয়ার সময় চলে গেছে এতে আবার মানে মন খুতখুত করার কিছু নাই বরং আপনি সবচেয়ে বেশি লাভবান হয়েছে আরেকটা আমল আছে যে আমলটা করতে থাকলে দোয়াগুলো এর মধ্যে চলে আসে এবং আপনি দোয়া করে যেটা হাসিল করবেন ওই আমল দিয়ে তার চেয়ে বেশি হাসিল করে ফেলবেন ইনশাআল্লাহ সেটা হচ্ছে তেলাওয়াত করা কোরআন আমরা জানিয়ে বললাম প্রথমে রাত যেহেতু হয়ে গেছে আজকে কে আমল লাইন না করে কেউ ঘুমাবো না ইনশাল্লাহ আজকে আমি একটা কথা বলতে আপনাদের শুধু একটা ছোট্ট সুরা ইনশাল্লাহ অন্য কোনো দিন আরো বিষয় আলোচনা হবে এই সুরাটা হচ্ছে সুরা ক্যাফের কোন সুরা সুরা ক্যাফ সবাই জানি না সুরাটা কিছু বিষয় আছে এই সূরার মধ্যে যেগুলো আমরা অনেকে জানি কিন্তু বুঝতে পারতেছেন পারছি না ওইটা বোঝানোর জন্য আমি একটু পুরাতন আলোচনা নতুন করে করার চেষ্টা করছি আর কি তার আগে একটা ফজিলত বলি যে সুরা ক্যাফের যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করবে ঘুমাবে ঘুমানোর আগে তেলাওয়াত করবে আর কি আল্লাহ রবুল্লা আলামিন তাকে শিরকের পাপ থেকে হেফাজত করবেন মনে রাখবেন যে জাহান নামে যাবে সবচেয়ে বেশি মানুষ শিরকের পাপের কারণে কোন পাপের কারণে শিরকের পাপের কারণে এবং শিরকের পাপ এমন পাপ যেই পাপটা আল্লাহ রবুল আলামিন ক্ষমা করেন না ওই অবস্থায় মারা গেলে ক্ষমা করেন না কিন্তু তবা করলে জীবদ্দশায় তবা করলে ইনশাল্লাহ মাফ হতে পারে অবশ্যই হতে পারে কিন্তু ওই শিরকের পাপ নিয়ে কেউ যদি মারা যায় আল্লাহ রবুল্লা আলামিন এই পাপটাকে ক্ষমা করবেন না এটা সুরা নিসার মধ্যে অনেকবার বলা হয়েছে

মনোজাত করবেন দূরাঘাত নফল হলেও পড়ার চেষ্টা করবেন আল্লাহ সবাইকে তৌফিক দান করেন আর ঘুমানোর আগে সুরা বাকার শেষে দুইটা আয়াত পড়বেন বা তিনটা আয়াত পড়বেন সারা রাতের এবার তেত্রিশ বার সফান্লাহ পড়বেন তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বেন চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বেন এছাড়াও তো আছে আল্লাহ আমুতু আহিয়া এছাড়াও আরো অনেক দোয়া আছে কয়েকটা বললাম সুরা মূল্ তেলাওয়াত করতে পারেন যদি সময় হয় করা উচিত কারণ সুরামুল তেলাওয়াত কবর রাজাদ থেকে বাঁচাবে ইনশাল্লাহ এগুলো আমল করবেন আমলটা বাড়ানোর চেষ্টা করতে হবে এই কারণে যে যার যার আমল বেশি তার মধ্যে নূর বেশি আল্লাহ পাকে মারোফত বেশি তার মধ্যে দিনের ফিকিরও বেশি থাকবে এবং তার দোয়াও বেশি কবুল হবে ইনশাল্লাহ সে আল্লাহকে পাবে কাছে পাবে আমল ভালো হলে আখলাখ ভালো হবে আখলাখ ভালো হলে তার দ্বারা সমাজ উপকৃত হবে এবং আমরা খেয়াল করে দেখেছি সিরাতের কিতাবগুলোতে সাহাবাহিক রাম জিহাদের মাঠেও মেসোয়াক ছাড়তেন না জিহাদের মাঠেও মেসোয়াক ছাড়তেন না মানে আমলে তারা গুরুত্ব দিতেন খুব খুব বেশি আমলে প্রতিযোগিতা করতেন কে কত বেশি আমল করতে পারে একজন সাহাবি খুঁটির সাথে নিজেকে বেঁধে রাখছিলেন যে ঘুমাশে নামাজ পড়তে পড়তে ঘুমাশে খুঁটির মধ্যে বেঁধে রেখেছেন নিজেকে ঘুমে পড়ে না যান তো পরে নবী সাল্লাম বললেন যে এত মানে অতিরিক্ত কষ্ট না করতে বললেন আল্লাহ তো সব সময় তোমার ইবাদত কবুল করতে পারেন নিজের উপর হেসান করো নিজের শরীরের হক আদায় করো একজন সাহাবি তো এমন আমল শুরু করেছিলেন যে স্ত্রীর প্রতি তাকানোই বন্ধ করে দিয়েছেন হ্যাঁ তাই না পরে স্ত্রী এসে অভিযোগ করছে আমাকে তো আমার স্বামী দেখেই না তখন আমি সব হাসান যে বললেন যে দেখো স্ত্রীর হক আছে তোমার উপরে তার হক আদায় করো সেটাও সুন্নাত ইবাদত তো এইভাবে এইভাবে সাহাবি আমলের প্রতিযোগিতা করতে আমাদের আমাদেরকে আমলের মধ্যে ব্যালেন্স করতে হবে আমলে ব্যালেন্স করতে হবে মানে একদিকে ঝুঁকে যাওয়া না সব আমলগুলো গুলো যেন আমার আমলের মতো থাকে এটা ব্যালেন্স করতে হবে শুধু নিয়ে থাকবো তসবি জিহাদের কথা বলবো না এটাও আবার না আবার শুধু জিহাদের কথাই বলবো দীর্ঘ কথাই বলবো নিজের এবাদত আমল ঠিক থাকবে না এমনও না মানে সবকিছু ব্যালেন্স থাকতে হবে আকিদা আমল সুন্নার বা সব ব্যালেন্স থাকবে এক সবচেয়ে বিষয়ে সবচেয়ে জরুরি দুটা বিষয়ে আমরা মাথায় রাখবো একটা হলো এবাদত একটা হচ্ছে দিন কায়েম একটা হলো ইবাদত একটা হলো দিন কায়েম এবাদত তো ব্যক্তিগত ব্যাপার এটা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এবাদত থাকবে আর দিন কায়েম হোক করতে হবে জীবনের প্রতিটা ক্ষেত্রেই শুধুমাত্র ব্যক্তিগত জীবনে ইবাদত বন্দীগীর জীবনে না আমার অর্থনীতি ব্যবসা বাণিজ্য আমার সংস্কৃতি শিক্ষা এবং রাজনীতির মধ্যেও আল্লাহ পাক তৌফিক এনায়েত করেন তো এখন যেটা বলতে যাচ্ছিলাম যে একদিন আপনার তো সিরাত মোটামুটি পড়েছেন সিরা মানে রসুলের জীবনী পড়েছেন আমি আশা করি যদি না পড়ে থাকেন অবশ্যই পড়বেন ঠিক আছে প্রথমে শুরু তেলাওয়াত থেকে আগে পড়া থাকলে আপনি কোরআন হাদিসের অর্থ যখন পড়তে শুরু করবেন তখন বুঝতে পারবেন যে কোন আয়াত কোন প্রেক্ষাপটে কোন হাদিস কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আপনার মাথায় পুরো তেইশ বছরের একটা ফ্রেম থাকবে এইটা খুব জরুরি তাহলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে দিন প্রতিষ্ঠা করতে হবে এবং কিভাবে নবী সাল্লাম করেছেন তার উপর দেখি কি অতিবাহিত হয়েছে সাহাবিদের উপর দেখি কি অতিবাহিত হয়েছে এটা আমাদের মাথায় থাকবে এবং কোন প্রেক্ষাপটে তারা কিভাবে রিয়াক্ট করেছেন ওইটা আমাদের মাথায় থাকবে সিরাটটা আমি পড়ার জন্য খুব বেশি জোর দেই আরেকটা বিষয় বলতে চাই যে এই সিরাতের প্রথম যে তেরো বছর প্রথম তেরো বছর এটা ছিল মাক্কি জীবন কোন জীবন মানে মক্কায় নবী সাল্লাম দাওয়াত দিচ্ছেন তো মক্কার পরিবেশটা কেমন মক্কার পরিবেশটা হচ্ছে আবু জেহেলদের শাসন চলতেছে কাদের শাসন আবু জেহেলের শাসন চলছে আবুল আহবের শাসন চলছে এদের কর্তৃত্ব চলছে একই সাথে তিনিও একটা আবার সম্ভ্রান্ত গোত্র থেকে বনু হাসিম থেকে তো তার গোত্রের মর্যাদা অনেক বেশি ঠিক আছে আর এদিকে বনু মখজুম বনু বনু এই তাইম বনু তাই বনু আদি আরও অনেক গোত্র আছে তো তারাও কিন্তু মোটামুটি প্রভাবশালী তো রাজনৈতিক যে ক্ষমতাটা মক্কার রাজনৈতিক যে ক্ষমতাটা এটা আছে ওই সময় আবু জাহেল আবুল্লাহা বদবা সাহেব এদের হাতে এবং ওদের একটা পার্লামেন্ট ছিল ওর নাম ছিল দারুন্না কি নাম ছিল তারা আল্লাহকে বিশ্বাস করতো একটু ভালো করে বোঝার চেষ্টা করেন তারা আল্লাহ পাককে বিশ্বাস করত আল্লাহ বলে একজন আছে এটা তারা আকিদা ঠিক রাখতো এমনকি আল্লাহ পাক সৃষ্টিকর্তা আল্লাহ পাক রিজিক দাতা আল্লাহ সন্তান দাতা এটাও তারা বিশ্বাস করত। কারা বিশ্বাস করতো আবু জাহেল আবু লাহা বোধবা সাইবা তারাও বিশ্বাস করত তাহলে কি বিশ্বাস করত না তারা তাওহিদের রুবুবিয়াত বিশ্বাস করত কিন্তু উলুহিয়াত আসমা ও সিফাতে বিশ্বাস করত না মানে আল্লাহ পাকের যে বিধান মানতে হবে আল্লাহ পাকেরই যে দাসত্ব করতে হবে এবং মৃত্যুর পর জবাবদিহিতা আছে এই বিষয়গুলোতে তারা বিশ্বাসী ছিল না এখন প্রথম তিন বছর নবী সাল আলী হাসলাম গোপনে দাওয়াত দিয়েছেন কত বছর প্রথম তিন বছর আর চতুর্থ বছর থেকে প্রকাশ্যে দাওয়াত শুরু হয়েছে মক্কার কত বছর মোট তেরো বছর এই সময় তো ইসলামী রাষ্ট্র কেম হয়নি হয়েছে দাওয়াত হয়েছে খালি দাওয়াত কোন পরিবেশে দাওয়াত বলুন আবু জেহেলের যে রাজত্ব ওর মধ্যে দাওয়াত হয়েছে মনে করেন যে আপনি এখন আছেন মোদীর রাজত্বে মনে করেন ওই রকম একটা পরিবেশে যদি ইসলাম আসে ওইটা একটা মক্কার মিসাল হইতে পারে যে ওইটা একটা মক্কার মতো পরিবেশ ওইখানে আপনি দাওয়াত সবাই অমুসলিম সবাই মূর্তি পূজারি সবাই মুশরেক ওখানে আপনি ইসলামের দাওয়াত দিচ্ছেন পরিস্থিতি কত কঠিন কঠিন না সহজ অনেক কঠিন শুধু যে শিরক আছে তা না ওই সমাজে সুদও আছে কি আছে ওই সময় সুদ আছে ওই সমাজের মধ্যে জেনা আছে ওই সময় ব্যবচার আছে ওই সময় মাদক দ্রব্য আছে মেয়েদের অবমাননা আছে কন্যা সন্তানের জীবন্ত দাফন করা হয় তারপরে জুয়া আছে মারামারি হানাহানি কাটাকাটি গোত্র গত্রের দ্বন্দ্ব এগুলো একটা সমাজের মধ্যে একটু চিন্তা করেন কল্পনা করেন আপনার এই এলাকা কি এমন আপনার এলাকে কি এমন না কিন্তু ওই বিষয়গুলোর কিছু কিছু বিষয় তো অবশ্যই এখনও আছেই বরং এমন কিছু বিষয় আছে যেগুলো আগের চেয়ে বেশি আছে আইএমএ জাহিলিয়াতে যে কথাটা বলছি আইএমএ জাহিলিয়াতে কিন্তু সমকামিতা ছিল না এত বেশি এটা আপনার পুরো বাংলাদেশে এখন সমকামিতা আইএমএ জাহিলিয়াতে চেয়ে বেশি ওই সময় জাহেলিয়াতে আপনার ট্রান্সজেন্ডার ছিল না আপনার বাংলাদেশে আছে এখন জাহেলিয়াতে ছিল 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 না না এগুলো প্রযুক্তির এত উৎকর্ষ ছিল না যেটা দিয়ে এরকম বোম টোম ফেলে পারমাণবিক বোম দিয়ে মানুষকে মেরে ফেলা যায় ছিল মানে অনেক ব্যাপার আমি আপনাকে দেখাতে পারবো যেগুলো আইএমএ জাহিলিয়াতের চাইতে এখন অনেক বেশি আছে ছয়টা কিন্তু কিছু কিছু বিষয় ছিল যেগুলো আবার আইএমএ জাহিলিয়াতে ছিল না এক কথায় আমরা এটা বলতে পারি যে নবী সাল আলী হাসলাম যখন নবী হয়ে এসেছেন তখন তেইশ বছরের মধ্যে তিনি আইএমের জাহিলিয়াতকে কবর দিয়ে গেছেন কিন্তু যখন থেকে আবার খেলাফা খোলাফায় রাশেদা শাসন চলে গেছে ইসলামী খেলাফতগুলো আস্তে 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 অ্যাভলিউশ হয়ে গেছে তখন আবার নতুন করে জাহিলিয়াতগুলো এই সমাজে শুধু সমাজে না সমাজে রাষ্ট্রে বিশ্বের বুকে একেবারে একদম ঢুকে গেছে না মানে একদম শেকড় গেড়ে ফেলছে এখন এখন সময় হচ্ছে ওই আবার নতুন শেকড় গারা জাহালাতগুলোকে গুলোকে উপরে ফেলার এইটা সময় এখন এই জন্য পরিস্থিতিটা বুঝতে হবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন জায়গায় দাওয়াতের কাজ করছিলেন চোখ বন্ধ করে চিন্তা করেন যে একটা সমাজের মধ্যে খালি মূর্তি সবাই মূর্তি পূজা করে সবাই সুদ খায় ধরেন সবাই বেশিরভাগই দেখা যায় জেনা করে মেয়েদের তেমন কোনো বৈবাহিক অধিকার নাই সম্পত্তির অধিকার নাই বাচ্চাকে কবর দিয়ে দিচ্ছে জীবন্ত

এই সাহাবাই কেরাম তৈরি হয়েছেন ওই সময় আবদুল্লাহ বিন মাসুদ বিলাল ইমন রাবা এই সাহাবাই তৈরি হয়েছেন কিন্তু ওই প্রথম তিন বছরে তিন চার বছরে এরপর যখন প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন যখন ওমর এবং হামজার উদ্দিয়াল্লাহ আনহু তাদের মতো সাহাবির ইসলাম কবুল করলেন প্রকাশ্যে দাওয়াত শুরু হলো তখন হকার বাতিলের দ্বন্দ্ব শুরু হলো মানে সত্য নিয়ে আপনি যখন মাঠে নামবেন তখনই মিথ্যার সাথে দ্বন্দ্ব শুরু হলো এটার নিয়ম চিরায়ত নিয়ম সাবুজেহেল আবুল্লাহবোধ বা সাহেবরা তো খেপে গেল এখন এমন কোন পথ পদ্ধতি নাই যেটা তারা অ্যাপ্লাই করে নাই প্রথমে আঘাত করলেই ভাবে আরে ওর কথা শোনার দরকার নাই সে তোমার ব্যক্তিগত আক্রমণ খেয়াল করে দেখবেন এখনো আপনি বাংলাদেশে দাওয়াতের কাজ শুরু করেন সবার আগে আপনি শয়তানদের পক্ষ থেকে মানে মানুষ এবং জিন জিনতান দুটার কথাই বলতেছি শয়তানদের পক্ষ থেকে সবার আগে বাধা পাবেন আপনার ব্যক্তি নিয়ে সবার আগে আক্রমণ করা হবে আগে ব্যক্তিগত জীবনে আক্রমণ করা হবে আগে আপনাকে রাষ্ট্রীয় নির্যাতনের স্বীকার করা হবে না ওটা পরে আসবে শেষে আসবে আগে ব্যক্তি থেকে তারপর পরিবার থেকে সমাজ থেকে ধর্ম নেতা থেকে তারপর রাষ্ট্র থেকে এভাবে বাধা আসে কি তারা সুসলামকে প্রথমে বলা হচ্ছিল যে মজনুন নাউজুবিল্লাহ মিন দালিক সাহির জাদুকর নাউজুবিল্লাহ ফারিকুল জামা জামাত বিভক্ত করতেছে নাউজুবিল্লাহ তারপরে বলা হচ্ছে আর কি বলেন শায়ের শায়ের কবি হ্যাঁ এরকম প্রায় আট দশটা কথা বলা হচ্ছিল আট দশটার মতো কটাক্ষ করা হচ্ছিল প্রথম তিন বছরে কিন্তু তেমন কোনো শারীরিক নির্যাতন করা হচ্ছিল না প্রথমে আগে এভাবে ব্যক্তিকেন্দ্রিক আক্রমণ করা হচ্ছে এরপর আল্লাপাক জবাব দিচ্ছেন কোরআন নাজিল হচ্ছে প্রত্যেকটার অ্যানসার আসতেছে কোরআনে তাই না দাওয়াতের গতি বাড়তেছে আলহামদুলিল্লাহ মানুষ তো একবার ইসলামে আসলে আর ফিরে যাচ্ছে না জান্নাতের খবর পেয়ে গেছে মানুষ কোথায় ছিলাম অন্ধকার থেকে আলোতে চলে আসছে আর যারা এই নূরের স্বাদ একবার পেয়েছে তারা কি আর ফিরে যাবে এখনো দেখেন অনেক বড় বড় পাপী মানুষ আমরা নিজেও দেখেছি নিজেরাও অনুভব করেছি বহু বড় বড় পাপী মানুষ রসুল সাল আলী আসসালামের রওজার সামনে গিয়ে সালাম দিয়েই একবার তবা করে খাঁটি মুমিন হয়ে গেছে বহু মানুষ আছে এমন অনুভূতি কাজ করে ওখানে গেলে একটা অনেক পাপি মানুষ ছিল কাবাঘর ধরে যেই টাচ করছে কাবা চোখ দিয়ে দর করে পানি পরা শুরু হয়েছে সে তার লাইফকে সংশোধন করে আর সেখানে তো সাহাবিরা কাছে যাচ্ছেন তার দরবারে বসছেন হাতে হাত থেকে বায়াত করতেছেন তাকে তার পা ধুয়ে দিচ্ছেন তাকে উজু করাই দিচ্ছেন সারাদিন তারা রসুল সালাম সাথেই আছে কত বড় সৌভাগ্যের বিষয় এখন প্রথমে যখন দেখা গেল এইসব দিয়ে কাজ হচ্ছে না তারপর তারা অর্থনৈতিক চাপ দেওয়া শুরু করলো সামাজিক বয়কট করা শুরু করলো কারা কারা আবু জাহেল আবুল হাবুদ সাহেব আমি কিন্তু এই কয়েকটা নাম বলছি এটা কিন্তু শুধু নাম না এটা একটা ক্যারেক্টার চরিত্র আজকের বিশ্ব আবু আছে আবুল হাব আছে ওদবা সাহেব আছে না সেম পদ্ধতি তারাও কিন্তু অবলম্বন করতেছে ইসলামকে দমন করার জন্য সেম সেম এটা মিলাই নেবেন আপনারা সিরাজ থেকে এবার শুনেন অর্থনৈতিক চাপ দিয়ে কোনো কাজ হচ্ছে না ব্যক্তিগত আক্রমণ করে কাজ হচ্ছে না শারীরিক নির্যাতন করেও কাজ হচ্ছে না সাহাবীদেরকে মেরে ফেলা হচ্ছে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা কে মেরে ফেলা হয়েছে না শহীদ করা হয়েছে তারপরে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু কে শহীদ করা হয়েছে মক্কায় এরকম সাহাবীদেরকে নির্মম নির্যাতন করা হচ্ছে Bilal রাদিয়াল্লাহু আনহু কে পিটানো হচ্ছে উসমান রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত মারা হয়েছে আবু বকর রাদিয়াল্লাহু আনহু কে মেরেছে একদিন আল্লাহু তো এখন শারীরিক নির্যাতন করে কোনো গাছ হচ্ছে না ইমান থেকে সরানো যাচ্ছে না অর্থনৈতিক বয়কট করে গাধ হচ্ছে না তিন বছর বয়কট করে দিল মনু হাসেন মনে আছে আপনাদের গাছের ছাল পাতা খেয়ে তারা থাকলেন তিন বছর বয়কট সমাজ থেকে বয়কট গালিগালাজ করে কোনো গাধ হচ্ছে না এমনকি জীবন কেড়ে নিয়েও জান নিয়েও কোনো কাজ হচ্ছে না এই আন্দোলন এই রসুল বিপ্লবী কালিমাকে থামানো যাচ্ছে না কোন পরিবেশে আমাদের মতো অনুকূল পরিবেশে না মনে করেন ভারতের মতো প্রতিকূল পরিবেশে